কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা সজনে ডাটাই ভরে গেছে গাছটা আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি খোকা তুই কবে আসবি কবে ছুটি চিঠিটা তার পকেটে ছিল ছেড়া আর রক্তে ভেজা মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না বলো মা তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব লক্ষ্মী মা রাগ করোনা মাত্র তো আর কটা দিন পাগল ছেলে মা পড়ে আর হাসে তোর ওপর রাগ করতে পারি নারিকেলের চিড়ে কোটে উড়কি ধানের মুরকি ভাজে এটা সেটা আর কত কি খোকা যে তার বাড়ি ফিরবে ক্লান্ত খোকা কুমড়ো ফুল শুকিয়ে গেছে ঝরে পড়েছে ডাটা পুইলতাটা নেতানো খোকা এলি ছাপসা চোখে মাথা তাকাই উঠানে উঠানে যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের এরপর দাওয়ায় ধান ভানে বিন্নি ধানের ভাজে তার কখন আসে কখন আসে এখন মার চোখে শিশির ভোর স্নেহের রোদে ভিটে ভরেছে